আরামবাগে প্রাক্তন সেনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা হলো। হুগলির আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পারুল এলাকায় উদ্বোধন করা হয়েছে প্রাক্তন সৈনিকদের অবদানমূলক স্বাস্থ্য প্রকল্প, অর্থাৎ Ex Serviceman Contributory Health Scheme Polyclinic। ভূতপূর্ব সেনা সংগঠনের সহযোগিতায় শনিবার এই কেন্দ্রের যাত্রা শুরু হয়। আগামী সোমবার থেকে এখানেই প্রাক্তন সেনাকর্মী ও তাদের নির্ভরশীল পরিবারের সদস্যরা চিকিৎসা পরিষেবা পাবেন। বহির্বিভাগ, আভ্যন্তরীণ চিকিৎসা ও আয়ুষ চিকিৎসা সহ একাধিক সুবিধা থাকবে এখানে। এতদিন আরামবাগ সহ হুগলি জেলার মানুষকে এই পরিষেবার জন্য হাওড়ার সাঁতরাগাছি যেতে হতো। প্রায় 6000 অবসরপ্রাপ্ত সেনাকর্মীর পরিবার এখন নিজেদের এলাকাতেই এই পরিষেবা পাবেন। পাশাপাশি আশেপাশের জেলার সেনাকর্মীদের পরিবারের সদস্যরাও এখানে পরিষেবা গ্রহণ করতে পারবেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সেনা আধিকারিক ও কর্মীরা তাদের অভিজ্ঞতা ও মতামত ভাগ করে নেন। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়, যা অনুষ্ঠানের আবহকে আরও আনন্দময় করে তোলে।
বিষয়টা একটু বলো।
আজকের বিষয়টা হচ্ছে, হুগলি জেলার প্রাক্তন সৈনিকদের জন্য কোনো ইসিএইচএস পলিক্লিনিক ছিল না আলাদাভাবে। আমাদের হাওড়া এবং হুগলি মিলিয়ে সেটা চলতো সাঁতরাগাছিতে। সেটা আমাদের অসুবিধে হতো। আরামবাগ বা এই দিকের প্রত্যন্ত এলাকায় যারা প্রাক্তন সৈনিক আছেন, তাদের আজকে একটা খুশির দিন। আজকে হুগলি জেলার আলাদাভাবে যে ইসিএইচএস পলিক্লিনিক হলো, সেটার উদ্বোধন হলো এই আমাদের আরামবাগে পারুলের 12 নম্বর ওয়ার্ডে।
13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর ওয়ার্ডে।
দাদা, এটা কি প্রাথমিকভাবে শুরু করা হলো, তারপরে নতুন করে বিল্ডিং হবে না?
এটা পরে অবশ্যই বিল্ডিং হবে। এটা সমস্ত জায়গাতেই, যেহেতু আমাদের সৌভাগ্য যে ইসিএইচএস পলিক্লিনিকের স্ট্রেংথ অনুযায়ী একটা ক্যাটাগরি আছে, type D, type C, type B and type A। Type D হচ্ছে সবচেয়ে লো ক্যাটাগরি, আমরা ডাইরেক্ট টাইপ সি ক্যাটাগরি পেয়েছি এবং যার জন্যে প্রচুর এলাকা চাই, মিনিমাম 2500 স্কোয়ার ফুট জায়গা চাই, সেই জায়গাটায় আমরা এখানে ব্যবস্থা করতে পেরেছি, তার জন্যে আমরা খুব খুশি।
কবে থেকে কি শুরু হবে সেই
এটা 1 সেপ্টেম্বর থেকে এর পরিষেবা শুরু হবে, শুধুমাত্র প্রাক্তন সৈনিক এবং তার পরিবারবর্গদের জন্য।
আগামী দিনেও কি স্যার, মানে এটা আরো বড় এরিয়ার সাথে?
অবশ্যই বড় হবে এবং আমরা যারা এখানে প্রাক্তন সৈনিক অর্গানাইজেশন আছি, আমরা চেষ্টা করব। এটা আমাদেরই উদ্যোগে গভর্নমেন্ট সেটা স্যাংশন করেছেন, আমরা খুব খুশি। এবং সারা জেলার থেকে শুধু নয়, পার্শ্ববর্তী যে জেলা আছে, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, এদিকে বর্ধমানে, পূর্ব বর্ধমানে কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, এই এলাকাটা প্রত্যন্ত এলাকার, মানে একদম রিমোট এরিয়া যাকে বলে, সেই জায়গা থেকে তারা প্রত্যেকেই এখানে আসবেন। সাধারণত আমরা দেখি যে আর্মিতে বিশেষ করে বা নেভি, এয়ারফোর্স, ডিফেন্সে গ্রাম বাংলার একেবারে প্রত্যন্ত এলাকার ছেলেরাই যায়, তাদের বসত বাড়ি এখানে, আর তাদেরই যদি পরিষেবা অসুবিধে হয়, তার জন্যেই আমাদের ডিফেন্স মিনিস্ট্রি থেকে সেটা ভেবেছেন এবং আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, তার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, এটা কি শুধু আরামবাগ মহকুমার জন্য না যে কোনো জেলার যে কোনো
না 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 না, এটা হুগলি জেলা, সারা হুগলি জেলার জন্যই এটা, এবং সেখানে যে কোনো জায়গা থেকেই সারা ভারতবর্ষের যে কোনো প্রাক্তন সৈনিক এখানে সুবিধে পেতে পারে,
চিকিৎসা?
মানে কারোর অসুবিধা হলে সে অন্য জেলা না যেতে পারলে এখানে যদি সমস্যা হয়
এখানেও আসতে পারে, পুরো সিস্টেম আছে, এর মধ্যে কোনো অসুবিধা নেই।
আপনারা এরকম আরামবাগ মহকুমার কতজন প্রাক্তন সৈনিক আছেন যারা?
আমরা প্রপার আরামবাগ মহকুমাতেই কমসে কম প্রাক্তন সৈনিক আর পরিবার আছি প্রায় 6,500 পরিবার মিলিয়ে,
6500।
এখানে এখানে কি কি সুবিধা মূলত পাওয়া যাবে?
প্রাক্তন সৈনিক 1,500-এর ওপর। সমস্ত কিছু আউটডোর ফেসিলিটিস আছে, এখানে মেডিকেল অফিসার আছেন, অ্যালোপ্যাথি ডাক্তার, MBBS doctor আছেন, MD doctor থাকবেন, এই ফেসিলিটি আছে।
যেগুলো ধরুন।
তারপর ফিজিওথেরাপি আছে, ডেন্টাল আছে, এবং যদি তাদের কোনো অসুবিধে হয় যেখানে রেফারেল কেস যেগুলো, সেগুলো আমাদের এমপ্যানেল হসপিটাল আছে সারা বিভিন্ন জায়গাতে, সেখানে তারা রেফার করতে পারবে।
প্রাথমিক চিকিৎসা টোটালটাই এখানটা হবে।
প্রাথমিক চিকিৎসা টোটালটাই এখানে, রেফারেল কেস যেগুলো আছে সেগুলো অন্য জায়গায় আমাদের যে এমপ্যানেল হসপিটাল রয়েছে, ECHS empanel hospital, সেগুলোতে রেফার করতে পারবে। এবং আমাদের আরামবাগেরও কিছু হসপিটাল আছে যারা NABH approve বা ল্যাবরেটরি আছে NABL approve, তাদেরকে আমরা এর আওতায় আনার জন্য অনুরোধ করেছি, তারা অ্যাপ্লাই করছেন আগামী দিন।
আপনার
এবং শুধু আরামবাগ নয়, তারকেশ্বর বিশেষ করে ওখানেও আছে, বা এই এলাকারগুলোর যারা আছে, যারা আমি বাকিদেরকেও আবেদন করব এই সিস্টেমের মধ্যে আসে, যেমন স্বাস্থ্য বিমা, স্বাস্থ্য সাথী, এই সমস্ত সিস্টেমের মধ্যে যে সমস্ত হসপিটালগুলো আছেন সেই একই সিস্টেমের মধ্যেই প্রায় কাছাকাছি সেই ধরনের সুবিধা তারাও নিতে পারেন, যাতে আমার না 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 না, এটা পুরোপুরি প্রাক্তন সৈনিকদের জন্য পুরো।
স্বাস্থ্যসাথীর কার্ডও কি এখানে হবে? ধন্যবাদ স্যার। আপনার পরিচয় স্যার?
আমার নাম সুবেদার মেজর পার্থসারথী নায়ক, আমার বাড়ি পুরশুড়া,
লাস্ট আপনি কোথায় ডিউটি করে এসেছেন? মানে আপনার?
আমি দেরাদুনে ডিউটি করেছি।
Thank you sir.
Citizen को या उनके डिपेंडेंट फैमिलीज को बेनिफिट होगा इससे?
सर, 6500 अबव।
6500 को।
अबव सब टोटल हमारे 12 विधानसभा कवर करता है।
ओके।
चार डिस्ट्रिक्ट है, हुगली, वेस्ट मिदनापुर।
मैं हर जगह यही बोलता हूँ, मेरी रिक्वेस्ट है आप लोगों से, हम लोग तो हमेशा आप लोगों के लिए काम करते रहे हैं, करते रहेंगे, लेकिन हम लोग सिर्फ एक आपके लिए एक फैसिलिटी खोल सकते हैं और आपको पूरा स्टाफ, बेहतरीन ऑफिसर सब आपके साथ हैं। इसको संभाल के रखना आप लोगों का काम है। ये आपने बताना है बाकियों को कि यहाँ पे आते हैं, ठीक है, और अपना आराम से अपना इलाज करवाइए। पहले तो ज़रूरत पड़नी चाहिए आपको यहाँ पे आने की, कोई अच्छी जगह तो है नहीं आने के लिए, बट रिक्वायरमेंट होगी तो आइए और इस फैसिलिटी का ख्याल रखना है और यहाँ पे जो स्टाफ काम कर रहा है उनको सहयोग भी देना है पूरा, ठीक है। Thank you so very much once again on behalf of the Army Commander, Eastern Army Command, and all the officers, all JSO, all ranks, heartiest congratulations आप सभी को and wish you all the very best. Thank you so much.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।